আবারও ভারতীয় উপকূল রক্ষী বাহিনীর হাতে আটক বাংলাদেশি এক ট্রলার। আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন, মোট তেরো জন মৎস্যজীবী রয়েছেন এই ট্রলারটিতে এবং সেই সম্পূর্ণ ট্রলারটি কিন্তু এবার আটক করেছে ভারতীয় উপকূল রক্ষী বাহিনী। ভারতীয় জলসীমায় মাছ ধরছিল এই বাংলাদেশি ট্রলারটি, আর সেই সময় ভারতীয় উপকূল রক্ষা বাহিনী ট্রলারটিকে আটক করে। তবে এই মুহূর্তে তাদেরকে ফ্রেজারগঞ্জ কোস্টাল থানাতে তুলে দেওয়া হয়েছে। তবে সে বিষয়ে আরো বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি গোপাল শীল। গোপাল দা, তেরো জন বাংলাদেশিকে ট্রলার সহ আটক করেছে বিএসএফ, এই মুহূর্তে কি আপডেট রয়েছে?
বলে রাখি, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কেদো দ্বীপ, অর্থাৎ সমুদ্রের একটি অংশ, যার প্রায় একশো কিলোমিটারের মতো গেলে তবে বাংলাদেশের বর্ডার এবং ভারতীয় বর্ডার রয়েছে। এপারে বাংলাদেশের নৌবাহিনী, ওপারে বাংলাদেশের ভারতবর্ষের নৌবাহিনী, এইভাবে তারা থাকে, জলসীমাটাকে দেখে। কিন্তু গতকাল হঠাৎ বিকালের দিকে লক্ষ্য করা যায় মায়ের দয়া নামে একটি বাংলাদেশি ট্রলার কেদো দ্বীপের কাছ থেকে প্রচন্ড স্পিডে বেরিয়ে যাচ্ছে। উপকূলীয় বাহিনী তাদেরকে দাঁড়াতে বললেও তারা দাঁড়াতে রাজি হয়নি। তখন উপকূলীয় বাহিনী তাদেরকে চেস করে এবং দৌড়ে তাদেরকে ধরে। ধরার পরে দেখা যায় তেরো জন মৎস্যজীবী রয়েছে এবং তারা মাছ ধরার চেষ্টা করছিল। কিন্তু এখানে একটা প্রশ্ন থেকেই যাচ্ছে, যখন ভারতীয়রা মাছের লোভে বাংলাদেশ বর্ডারে গিয়ে মাছ ধরছে, তখন কেন বাংলাদেশের এই মৎস্যজীবী ট্রলারটা এত ভিতরে চলে এলো, সেটা নিয়ে কিন্তু প্রশ্ন থেকেই যাচ্ছে। যাই হোক না কেন, উপকূল বাহিনী ওই তেরো জনকে বা মায়ের দেওয়া ট্রলারটিকে সিজ করে ফ্রেজারগঞ্জে নিয়ে আসে বকখালি। সেখানে ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার হাতে তাদের তুলে দেন। দেবার পর গতকাল স্বাস্থ্য পরীক্ষা হয়, রাত্রিতে সেখানে থানায় রাখে। আজকের ইতিমধ্যে কাকদ্বীপ আদালতে তাদেরকে আনা হয়েছে। আনার পরে মহামান্য বিচারক নিশ্চয়ই জিসি দেবেন, অর্থাৎ জেল কাস্টডিতে দেবেন, সংশোধনাগার থাকবে। সেখান থেকে নিয়ম মাফিক বাংলাদেশের সঙ্গে ভারতের যে চুক্তি রয়েছে, সেই জলসীমা লঙ্ঘনকারী চুক্তি ভেঙে তার ঠিক করার পরে এরা অবশ্যই আবার নিশ্চয়ই ফিরতে পারবে। তবে এদের ব্যাকগ্রাউন্ড কি রয়েছে, কেন এসেছিল, সে সমস্ত বিষয়ে পুলিশ কিন্তু তদন্ত করছে।
হুম, একদমই, ধন্যবাদ। অর্থাৎ তারা কেন ভারতের জলসীমা লঙ্ঘন করেছে এই বিষয়টা পুলিশ অবশ্যই খতিয়ে দেখছে, কারণ আজ থেকে তিন দিন আগেও বেশ কয়েকজন মৎস্যজীবীকে কিন্তু আটক করেছিল বিএসএফ এবং আবারও একই ঘটনা কিন্তু ঘটলো গতকাল রাতে। মোট তেরো জনকে একটি বাংলাদেশি ট্রলার সহ গ্রেফতার করা হয়েছে। তবে তারা কি সত্যিই মাছ ধরতে এসেছিল নাকি এর পেছনে অন্য কোনো কারণ রয়েছে? কারণ সামনেই রয়েছে পুজো এবং পুজোর আগে নিরাপত্তা সব থেকে বড় বিষয়। তাই সেক্ষেত্রে এখন দেখার বিষয় তাদের জিজ্ঞাসাবাদের পর কি বেরিয়ে আসে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।